পরিবারে ক্যান্সারের ইতিহাস থাকলে আপনিও কি আপনারও কি হতে পারে? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পরিবারে ক্যান্সারের ইতিহাস থাকলে পরবর্তী প্রজন্মেরও তা হতে পারে বলেই আশঙ্কা করা হয়। মা বাবা বা খুব ঘনিষ্ঠ আত্মীয় যার সঙ্গে রক্তের সম্পর্ক রয়েছে তাদের কেউ ক্যান্সারে আক্রান্ত হলে স্বাভাবিকভাবে ভয় থেকে যায়। আজকে বংশগতভাবে ক্যান্সারের ঝুঁকি কাদের বেশি সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। পরিবারে ক্যান্সারের ইতিহাস থাকলে পরবর্তী প্রজন্মেরও তা হতে পারে বলেই আশঙ্কা করা হয়। মা বাবা বা খুব ঘনিষ্ঠ আত্মীয় যার সঙ্গে রক্তের সম্পর্ক রয়েছে তাদের কেউ ক্যান্সারে আক্রান্ত হলে স্বাভাবিকভাবে ভয় থেকে যায়। অনেকেই ভাবেন যে তারাও কোনো না কোনো সময় মারণ রোগের কবলে পড়তে পারে। তবে এই বিষয়ে বিজ্ঞানের কিছু গবেষণা রয়েছে। একটি গবেষণাপত্রে দাবি করা হয়েছে ক্যান্সারে আক্রান্তদের অন্তত নয় থেকে দশ শতাংশ সের ক্ষেত্রে এই রোগ বংশগত। বংশগত ক্যান্সারের ক্ষেত্রে জিনের রাসায়নিক বদল, মিউটেশন প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়তে পারে। আর যাদের জিনে সেই পজিটিভ ফ্যাক্টর থাকে তাদের ঝুঁকি আরও বেশি। তবে সব ক্যান্সার বংশগত নয়, কিন্তু কয়েক ধরনের ক্যান্সার রয়েছে যা জিনগতভাবে পরবর্তী প্রজন্মের মধ্যেও ছড়াতে পারে। কোন কোন ক্যান্সার জিনগতভাবে ছড়াতে পারে? যেমন স্তন, জরায়ু, কোলন, অগ্নাশয়ের ক্যান্সার, রেটিনোব্লাস্টোমা ও মেলানোমা, ত্বকের বিশেষ ধরনের ক্যান্সার সহ আরও কয়েকটি ক্যান্সার বংশগত, এমনটা জানিয়েছেন ক্যান্সারের চিকিৎসক শুভদীপ চক্রবর্তী।
cancer research U K থেকে প্রকাশিত একটি গবেষণাপত্রে পত্র অনুসারে শরীরে বিআরসি এ ওয়ান ও বিআরসি এ টু জিন সক্রিয় থাকলে স্তন ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যায়। আবার পরিবারের খুব কাছের কারো কোলন বা রেকটাম ক্যান্সার হলে তাও জিনগত মিউটেশনের কারণে পরবর্তী প্রজন্মের মধ্যে ছড়াতে পারে। পাকস্থলীর ক্যান্সারের ক্ষেত্রেও জিনগতভাবে তা ছড়ানোর আশঙ্কা থেকে যায়। বিশেষ করে সিডিএইচ ওয়ান জিন সক্রিয় হলে বিপদ অনেক বেশি। কোন কোন পরীক্ষা করিয়ে রাখা জরুরি? পরিবারের কারো ক্যান্সার থাকলে যে অন্যের হবে তেমন কিন্তু নয়, আবার আশঙ্কা একেবারে নেই তেমনও বলা যায় না। একমাত্র জিন বিশ্লেষণের মাধ্যমে তা বোঝা সম্ভব। জিনের বিশ্লেষণ করে ক্যান্সারের ঝুঁকি আগাম ধরার মতো তেমন ব্যবস্থা এখনও নেই। জিনের টেস্টিংয়ের খরচও বেশি। তবে যদি পরিবারে দুজন বা তিনজনের বেশি কারো ক্যান্সারের ইতিহাস থাকে তাহলে করিয়ে রাখাই শ্রেয়। সেই সঙ্গে জীবনযাপনেও বদল আনা জরুরি। কিছু রক্ত পরীক্ষাও করিয়ে রাখা জরুরি, যেমন circulating tumour cell test C T C করলে বোঝা যাবে টিউমার কোষের বিভাজন শুরু হয়েছে কিনা। ব্লাড কেমিস্ট্রি টেস্টে ধরা পড়বে কিডনি, লিভার ও শরীরের অন্যান্য অঙ্গে ক্যান্সারের কোষের বিভাজন হচ্ছে কিনা, ক্যান্সারের প্রোটিন তৈরি হচ্ছে কিনা তা ধরা যাবে ইমিউনো ফেনোটাইপিক পরীক্ষায়। লিকুইড বায়োপসিও কার্যকর। রক্তের নমুনা নিয়ে এই বায়োপসি করা হয়। বিশেষ রকম মার্কার ব্যবহার করে দেখা হয় ক্যান্সারের আশঙ্কা আছে কিনা। তবে এই পরীক্ষাগুলি সর্বদাই চিকিৎসকের পরামর্শ নিয়ে করানো উচিত। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল ক্যান্সারের কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা ও সার্বিক সহযোগিতা করতে সদা প্রস্তুত। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।